আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব স্বপ্নে ভূমিকম্প দেখলে কি হয়। আমরা অনেকেই এরকম স্বপ্ন দেখতে পারি, ছেলেও দেখতে পারি বা কোনো মেয়ে দেখতে পারি। দর্শক, ভূমিকম্প স্বপ্নে দেখলে কি হয় ব্যক্তি বিশেষ এর আলাদা আলাদা ব্যাখ্যা হতে পারে। এইরকম স্বপ্ন এক একজনের ক্ষেত্রে এক এক রকম ফলাফল দিতে পারে। তো দর্শক, কি কি ব্যাখ্যা এর দেওয়া হয়েছে ভূমিকম্প স্বপ্নে দেখলে তা আপনাদেরকে আমি জানাবো। আপনারা ধৈর্য সহকারে দয়া করে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দর্শক, সবার ক্ষেত্রে একই রকমই ফলাফল বিষয়টা কিন্তু এমন নয় যে একটা স্বপ্ন যদি দশজন মানুষ দেখেন তাহলে একজনের ক্ষেত্রে একরকম ফলাফল, আরেকজনের ক্ষেত্রে আরেক রকম ফলাফল হতে পারে। ব্যক্তি অনুপাতে, বয়স অনুপাতে, তার অবস্থা অনুপাতে ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে। তো কাজেই দর্শক, আমরা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখব এবং সঠিক যেন সিদ্ধান্ত নিতে পারি সেই চেষ্টা করব ইনশাল্লাহ। দর্শক, ভূমিকম্প স্বপ্ন দেখা এইটা কখনো ব্যবসায় ক্ষতি হওয়ার প্রতি ইঙ্গিত করে। তার মানে কেউ যদি ব্যবসায়ী থাকেন, তিনি যদি স্বপ্নে ভূমিকম্প দেখেন তাহলে তার ব্যবসায় ক্ষতি হওয়া বোঝাবে, লোকসান হওয়ার প্রতি ইঙ্গিত করবে। দর্শক, আবার কোনো কোনো ক্ষেত্রে কখনো স্বপ্নে ভূমিকম্প দেখা এটা মৃত্যুর কারণে দুঃখে পড়ার প্রতি ইঙ্গিত করবে। মানে কেউ হয়তো মারা যাবেন তার পরিচিত মহলে এবং তার কারণে তিনি দুঃখ পাবেন, দুঃখ প্রকাশ করবেন। দর্শক, স্বপ্নে ভূমিকম্প দেখা স্বামী বা স্ত্রীর মৃত্যুও বোঝায়। স্বামী স্ত্রী কেউ যদি স্বপ্নে ভূমিকম্প দেখেন তাহলে কারো মৃত্যুর প্রতিও ইঙ্গিত করবে। দর্শক, স্বপ্নে ভূমিকম্প দেখা কখনো পারিবারিক ঝগড়া বিবাদ, কলহ বিবাদ হওয়ার প্রতি ইঙ্গিত করে, ঝগড়াঝাটি এগুলোও বোঝায় ভূমিকম্প দেখা। বন্ধু বান্ধবদের মাঝে মনোমালিন্য সৃষ্টি হওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, স্বপ্নে ভূমিকম্প দেখা পারিবারিক শান্তি বিঘ্ন হওয়ার প্রতি ইঙ্গিত করে এবং প্রেম ভালোবাসায় যদি কেউ থাকেন তাহলে প্রেম ব্যর্থ হওয়ার প্রতিও ইঙ্গিত করে, প্রেম ভেঙে যাবে এইরকমটাও বোঝায়। দর্শক, স্বপ্নে ভূমিকম্প দেখা কখনো কখনো বিপর্যয় ও দুর্দশারও পূর্বাভাস বহন করবে। তার মানে দর্শক, স্বপ্নে ভূমিকম্প দেখা এটা ভালো নয়। ভূমিকম্প দেখার পরে আপনার কাজ হবে আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন, এই স্বপ্নের অনিষ্ট থেকে বাঁচার জন্য যা যা করা দরকার সেগুলো করার চেষ্টা করবেন। আপনি সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করবেন, ঘুম থেকে ওঠার পর আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন, পার্শ্ব পরিবর্তন করে শুইবেন। ভূমিকম্প দেখে একটা খারাপ স্বপ্ন, তো খারাপ স্বপ্ন দেখার পরে যে কাজ, ঘুমন্ত ব্যক্তি সাথে সাথে ঘুম থেকে উঠে তিনি বাম দিকে থুতু নিক্ষেপ করবেন তিনবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটা পাঠ করবেন, পার্শ্ব পরিবর্তন করে শুইবেন, কিছুটা সাধ্য মোতাবেক দান সদকা করবেন, তাহলে ইনশাআল্লাহ স্বপ্নের অনিষ্ট থেকে, খারাপই থেকে বাঁচা যাবে। দর্শক, এগুলো হাদিসের আলোকে তুলে ধরা হয়েছে আমলগুলো, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো দর্শক, আপনারা বুঝতেই পারলে স্বপ্নে ভূমিকম্প দেখলে কি কি হতে পারে। তো এই ব্যাখ্যাগুলো এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। তো আমরা এই বেশি বেশি তওবা করবো, ইস্তিগফার করবো, তাহলে ইনশাআল্লাহ অনিষ্ট থেকে বাঁচতে পারবো। স্বপ্নের কোনো ক্ষমতা নেই, সবকিছুর ক্ষমতার মালিক আল্লাহ তাআলা, তিনি যা ভালো মনে করবেন তারই ফয়সালা করবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা সবার জীবনে মঙ্গল দান করুন এই আশা ব্যক্ত করে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করে দেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।